ফুটবল ম্যানিয়াতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফুটবল ম্যানিয়া মানেই ফুটবলের যাবতীয় আপডেট থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমাদের বিষয়বস্তু মিনি ডার্বি। কাল অর্থাৎ শুক্রবার নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে কলকাতার ফুটবল লিগের সুপার সিক্সের মিনি ডার্বিতে মুখোমুখি হতে চলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব বনাম ইস্টবেঙ্গল। বিনোদ জর্জের ছেলেরা এবং হাকিম সেন জেন্ডোর ফুটবলাররা কিন্তু ইতিমধ্যেই তৈরি কাল অর্থাৎ শুক্রবারে এই মিনি ডার্বির জন্য। নৈহাটি কিংবা নটিরহাট পরিণত হতে চলেছে মিনি কলকাতায়, কারণ সেদিন অর্থাৎ শুক্রবার কাল ইস্টবেঙ্গল এবং মোহামেডান সমর্থকরা কিন্তু হাজারে হাজারে হাজির হতে চলেছে এই মিনি ডার্বি খেলা দেখার জন্য নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সুপার সিক্সের এই ম্যাচে কিন্তু ভার এবং শক্তিশালী দুটি দিক থেকে কিন্তু দুটি দল একেবারে সমান বলা যেতে পারে এবং দুটি দলের ফুটবলাররাই কিন্তু বিনা যুদ্ধে সুচগ্র মেদিনী ছাড়তে একেবারেই নারাজ। এবং এই টানাপোড়েনে কিন্তু একটি কথা বলা যেতে পারে যে কালকের এই মিনি ডার্বি হতে চলেছে একেবারেই জমজমাটি। কালকে যে সময় মোহামেডান স্পোর্টিং ক্লাব খেলবে এই মিনি ডার্বি, সেই সময় মোহামেডান স্পোর্টিং ক্লাবের অন্য একটি দল আইএসএল এর জন্য সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ডে এফসি গোয়ার বিরুদ্ধে খেলার জন্য প্রস্তুতি নেবে এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের সিনিয়র কোচ আন্দ্রে এবং খেলোয়াড় বা প্লেয়ার মাকান চোটে কিন্তু সাংবাদিক সম্মেলনে অংশ নিতে চলেছে। শনিবার আইএসএল এর এই লিগে কিন্তু মুখোমুখি হতে চলেছে এফসি গোয়া বনাম মোহামেডান স্পোর্টিং ক্লাব। এবং এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, মোহামেডান স্পোর্টিং ক্লাবের যেরকম অন্য একটি দল খেলছে আইএসএল, সেরকম ইস্ট বেঙ্গলেরও কিন্তু অন্য একটি দল খেলছে আইএসএল। এবং কালকের এই মিনি ডার্বিতে দুটি দলের যে ফুটবলার ভাস্বর হতে পারবে তার জন্য কিন্তু খুলে যেতে পারে আইএসএল এর দরজা। সেই ক্ষেত্রে কিন্তু বলার অপেক্ষা রাখে না, কালকের অর্থাৎ শুক্রবারের এই মিনি ডার্বি নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে সব মানে দু দলের ফুটবলাররাই কিন্তু তাদের নিজের সর্বস্ব দিয়ে কিন্তু একেবারেই খেলতে চলছে। কালকের ফুটবল অর্থাৎ এই মিনি ডার্বির দিকে কিন্তু আমাদের নজর থাকছে এবং আপনাদের নজর রাখতে হবে বাংলার পালস টিভিতে। বাংলার পালস টিভির ইউটিউব এবং Facebook পেজটি কিন্তু একেবারে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।